ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে বাদ পড়েছেন অনেক হেভিওয়েট প্রার্থী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে ৩০০টি নির্বাচনী এলাকায় স্বতন্ত্র সহ ৫১টি রাজনৈতিক দলের হয়ে মনোনয়নপত্র দাখিল করেন ২,৫৬৮ জন প্রার্থী। যার মধ্যে যাচাই বাছাই শেষে মোট ১,৮৪২ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করা হয়। বাদ পড়ে ৭২৩টি মনোনয়নপত্র। বাদ পড়াদের তালিকায় রয়েছেন বেশ কিছু হেভিওয়েট প্রার্থীও। যারা বাদ পড়লেন: ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা, ঢাকা ১৭ আসনের স্বতন্ত্র প্রার্থী এম সরোয়ার হোসেন, কক্সবাজার ২ আসনে জামায়াত প্রার্থী ও দলের কেন্দ্রীয় সহকারী secretary general AHM Hamidur Rahman Azad, Bangladesh communist পার্টির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল কাফি, জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান এবং জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের সভাপতি আনিসুল ইসলাম মাহমুদ সহ অনেকে। বগুড়া ২ আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার মনোনয়ন বাতিল হলেও পরবর্তীতে শনিবার ঢাকা ১৮ আসনে যাচাই বাছাইয়ের পর তার মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা।
আমি ঢাকা ১৮-র সাথে সাথে বগুড়া ২ আসনেও আমার প্রার্থিতার জন্য আবেদন করেছিলাম।
হলফনামায় তথ্যে গলদ, তথ্য গোপন, ঋণ খেলাপি, দ্বৈত নাগরিকত্বের জটিলতা, স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে সমর্থনকারী ভোটারদের তথ্যে গরমিল সহ নানান অসঙ্গতির কারণে এসব প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে বলে জানানো হয়। ৩০ ডিসেম্বর থেকে সারা দেশে ৩০০ সংসদীয় আসনে রিটার্নিং কর্মকর্তাদের মাধ্যমে শুরু হওয়া এই কার্যক্রম শেষ হয় ৪ জানুয়ারি। নির্বাচন কমিশনের প্রকাশিত এই ফলাফলের উপর প্রার্থীদের আপত্তি থাকলে তারা ৫ থেকে ১১ জানুয়ারি পর্যন্ত কমিশনে আপিল করতে পারবেন। Tanmoy Mahmud, Channel I.